রাজধানীর অন্যতম প্রধান বিনোদন কেন্দ্র চিড়িয়াখানার ভেতরে বাইরের দোকানগুলোর ইজারা বন্ধ করে দেওয়া হয়েছে। এই সুযোগে গাড়ি পার্কিং এলাকায় দোকান বসিয়ে দ্বিগুণ দামে পণ্য বিক্রি করছে একটি চক্র। এগুলো থেকে কর্তৃপক্ষ আর্থিক সুবিধা পেলেও ভোগান্তির শিকার হচ্ছেন দর্শনার্থীরা। মাহমুদুল হাসানের রিপোর্ট।
শুধু চিড়িয়াখানার ভেতরেই নয়, বাইরের মানুষের নজর কাড়তে বাহারি সব নাম দিয়ে খোলা হয়েছিল খাবারের দোকান। রেস্টুরেন্টের সুন্দর নাম থাকলেও চিড়িয়াখানার কর্তৃপক্ষের নির্দেশে দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে দোকানগুলো। গেল বছর দোকানগুলোর ইজারা দেওয়া হয়েছিল, এবছর কেন দেওয়া হয়নি তা জানার চেষ্টা করি আমরা। দেখা মিলল গেল বছর ইজারা নেওয়া এক দোকানের সঙ্গে।
চিড়িয়াখানা কর্তৃপক্ষ একটা আতাত করে আমাদের দোকানগুলো বন্ধ করে দেয়। মোট সর্বমোট চিড়িয়াখানার দোকান হচ্ছে নয়টা, নয়টার ভিতর রাজস্ব আসতো প্রায় তিন থেকে আড়াই কোটি টাকা। এই রাজস্বটা সরকার হারাচ্ছে।
চিড়িয়াখানার ভেতর এবং পার্কিংয়ে দশটি দোকানের মধ্যে নয়টি রয়েছে বন্ধ। দোকানগুলোর সামনে বসেছে স্থায়ী অস্থায়ী দোকান। ক্রেতাদের কাছ থেকে পণ্যের মূল্যের দ্বিগুণ রাখা হচ্ছে বলে অভিযোগ থাকলেও তা মানতে নারাজ দোকানিরা।
অনুমতি আছে আপনারা এই যে দোকান দিয়েছেন? না ভাই, অনুমতি নেই।
কেউ বেশি নেয় না, বেশি নিচ্ছে যেগুলো এগুলো হলো মনে করেন বন্ধ হয়ে গেছে গা, ওটি হলো অতিরিক্ত দাম নিচ্ছে।
কেন বন্ধ হয়েছে, কি আসে বিষয়, এটি তো আমাকে দেওয়ার দরকার নেই, বন্ধ করে আমরা এই আসছি একটু পর আবার বাইকে বাড়াই দিলে দূর উপর থাকি।
চিড়িয়াখানার প্রধান কর্মকর্তা QURETOR বলছেন, অস্থায়ী দোকানগুলো সরিয়ে দিতে নিয়মিত কাজ করছে তাদের কর্মকর্তারা।
এখন আপনি নিশ্চয়ই ঘুরে ঘুরে দেখছেন ভিতরে সবগুলো দোকান বন্ধ, দুটা দোকান পর্যটন কর্পোরেশন কেন্দ্র নতুন করে এই বছর থেকে।
এই দোকানগুলো যাদের, তারা এবার বাঘের খাবারের ইজারা নিয়েছেন। চিড়িয়াখানা কর্তৃপক্ষ বাঘের খাবার অর্থাৎ ষাঁড়ের মাংস সরবরাহের জন্য পত্রিকার মাধ্যমে দরপত্র আহ্বান করেন। তিনটি প্রতিষ্ঠান বিভিন্ন দর দিয়ে আবেদন করে, কিন্তু বাজার মূল্যের চেয়েও একশো টাকা বেশি দরে যে ব্যক্তি আবেদন করেন তাকে কাজটি দেওয়া হয়। বিনিময়ে চিড়িয়াখানা কর্তৃপক্ষ মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেন বলে অভিযোগ রয়েছে। এ ব্যাপারে প্রাণী পুষ্টি কর্মকর্তার সঙ্গে কথা বলতে চাইলে কিউরেটরের সঙ্গে যোগাযোগ করতে বলেন তিনি। দরপত্র আহ্বান করা হয়, সে কাগজটা কি আমাদের পাওয়া সম্ভব?
আজকে তো অফিস ছুটি হয়ে গেছে, কালকে নিয়ে।
যারা ইজারা নিয়েছেন তেমন একটি প্রতিষ্ঠান সাগর এন্টারপ্রাইজের মালিক জাহাঙ্গীর হোসেন টিয়ার সঙ্গে কথা বলতে চাই আমরা। তিনিও কথা বলতে বলেন চিড়িয়াখানা কর্তৃপক্ষের সঙ্গে।
আমাদের যে পানি পুষ্টি শাখা, ওখানে সম্পূর্ণ সব ইনফরমেশন আছে, আপনি ওখানে আলাপ করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ মাছরাঙা টেলিভিশন এসব ব্যাপারে খোঁজ খবর করছে, জানতে পেরে QURETOR ফোনে চিড়িয়াখানা বন্ধের হুমকি দেন।
সকল কর্মকর্তা কর্মচারী বিষয় গেছে, শেষ পর্যন্ত আমার উপর সব চেপে যাবে এবং শেষ পর্যন্ত চিড়িয়াখানা বন্ধ করে দেবে। তখন রাষ্ট্রীয় ক্রাইসিস সৃষ্টি হবে। আপনি তখন বুঝবেন যে অবস্থাটা দাঁড়ায় কি। চিড়িয়াখানা বন্ধ করার ব্যবস্থা করবেন না, তাহলে কিন্তু আমি এখনই যেখানে কথা বলা দরকার বলবো আমি এখন।
এসব বিষয়ে জানতে প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালকের সঙ্গে যোগাযোগের চেষ্টা ব্যর্থ হয়। পার্কিংয়ের দোকান বন্ধ করে অস্থায়ী স্থায়ী দোকানগুলো থেকে চিড়িয়াখানা কর্তৃপক্ষ সুবিধা ভোগ করলেও ভোগান্তির শিকার হচ্ছেন দর্শনার্থীরা। আর বাঘের জন্য ষাঁড়ের মাংসের পরিবর্তে বলদ কিংবা গাভীর মাংস দেওয়ার অভিযোগ থাকলেও তা আমলে নেয় না কর্তৃপক্ষ। মাহমুদুল হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।